আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Afjal hossain আজ চলে আসলাম বিল্লাল এন্টারপ্রাইজ নতুন শাখাতে। তো এখানে কিন্তু হচ্ছে যে ইন্ডিয়ান অরিজিনাল হচ্ছে যে আপনারা শাড়ি লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন আর হোলসেল প্রাইজেই থাকবে। তো আমাদের সাথে কিন্তু হচ্ছে যে ইউসুফ ভাই সাথে আছে, কিন্তু ইউসুফ ভাই কিন্তু সম্পূর্ণ এই শাড়ি লেহেঙ্গাগুলো মেনটেন করে থাকবে, সে কিন্তু হচ্ছে দেখিয়ে দিবে আজকে। তো আমরা কিন্তু তার সাথেই থাকবো। তো এখানে কিন্তু হচ্ছে যে শাড়ি লেহেঙ্গা এভরিথিং, আবার সিল্কের শাড়িও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এর মাঝখানে কিন্তু কিছু লেহেঙ্গা আপনাদের খুলে দেখাবো, আপনারা কিন্তু অলওয়েজ ফুল ভিডিওটা দেখতে হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে বলছি, আমাদের নতুন শাখা থেকে। তো আমার চ্যানেলে যারা দেখেন, নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা জানেন যে আমাদের নতুন শোরুমে হ্যাঁ শাড়ি এবং লেহেঙ্গার কালেকশন আসার কথা, তো চলে আসছে। আর আমাদের থ্রি পিস আর হচ্ছে কি বলে ওই বেডশিটের পাশাপাশি কিন্তু শাড়ি এবং লেহেঙ্গার কালেকশনটা আজকে থেকে শুরু হয়ে গেছে আমাদের। তো আজকে ইন্ডিয়া থেকে কিন্তু প্রচুর কালেকশন আছে, সেটা ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছি যে কালেকশনগুলো আসছে আমাদের এখানে নতুন। তো এখন যেহেতু বিয়ের সিজন, আর বিয়ের মানে হচ্ছে লেহেঙ্গা, লেহেঙ্গা ছাড়া এখন সব বিয়েতেই কিন্তু ছোট বড়, হ্যাঁ আপনার হচ্ছে ছোট অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, সবারই কিন্তু একটা লেহেঙ্গা দরকার বা লেহেঙ্গা চাই। তো আপনাদের মূল উদ্দেশ্য করেই কিন্তু আমাদের এখানে লেহেঙ্গাগুলো নিয়ে আসছি। আর আপুদের আমাদের যে ভিউয়ার্স আছে সবার রিকোয়েস্টেই কিন্তু এই শাড়ি এবং লেহেঙ্গাটা করা। হ্যাঁ, তো এখানে কিন্তু হচ্ছে আমরা শাড়ির পাশাপাশি হচ্ছে যে গর্জিয়াস লেহেঙ্গা, গর্জিয়াস শাড়ি এগুলা নিয়ে আসছি আপনাদের জন্য। যে কোনো বিয়ে অনুষ্ঠানে আমাদের কাছ থেকে আপনারা ব্রাইডাল লেহেঙ্গা এবং হচ্ছে শাড়ি আপনারা নিতে পারবেন। তো যেহেতু হচ্ছে আমাদের নতুন শোরুম এটা, তো নতুন শোরুম হিসেবে সবাই কিন্তু একটা ডিসকাউন্ট আমাদেরকে কাছে চাচ্ছেন, আর আপনাদেরকে সেই অনুযায়ী কিন্তু ডিসকাউন্ট হিসেবে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি এই লেহেঙ্গাটা। তো এটা কিন্তু একদমই একটা ধামাকা একটা প্রাইসে আপনাদেরকে দিব, হ্যাঁ, যেটা আপনার হচ্ছে অবিশ্বাস্য একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে একদমই আপনারা বিয়ে যে মেন একটা লেহেঙ্গা কিন্তু এই ওই হিসাবে কিন্তু আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে লাল খয়েরি একটা কালার, গর্জিয়াস একটা কালার। এটার কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি কাজটা আপনাদেরকে দেখাই, একটু সামনে নিয়ে আসো। তো এটা কিন্তু হচ্ছে এখানে কিন্তু দেখেন স্প্রিং এর কিন্তু কাজ করা রয়েছে, অনেক সুন্দর নিখুঁত করে কাজ করা। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু রিয়েল স্টোন বসানো রয়েছে। তো এই যে একটা মানে এটা কিন্তু পার হচ্ছে, এই যে দেখেন, এই যে একটা পার, এই একটা পার রয়েছে, এখানে অনেকগুলো পার কিন্তু আছে, 1 2 3 4 5, পাঁচটা পারের কিন্তু ডিজাইন করে এটা যখন আপনারা বানিয়ে এটা পরবেন যে কোনো অনুষ্ঠানে সবাই কিন্তু বলবে যে না, এটা মানে একটা বিয়ের একটা লেহেঙ্গা হয়েছে, সেই একটা লেহেঙ্গা হয়েছে, ঠিক আছে। এরকম একটা গর্জিয়াস একটা লেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন আমাদের বিলাল এন্টারপ্রাইজে। তো এটা কিন্তু নতুন, আমাদের যে নতুন যে শোরুমটা উদ্বোধন হয়েছে সেই উপলক্ষে একটা প্রাইস আপনাদেরকে আমি দিব আজকে। হ্যাঁ, তো ধরো ওই পাশে ধরো, এটা ছেড়ে দাও। তো দারুণ একটা লেহেঙ্গা, এই যে দেখেন অনেক গর্জিয়াস। তো এটার ভিতরে কিন্তু এই যে এখানে কিন্তু can can দেওয়া আছে, এই যে can can দেওয়া আছে, এই যে ভিতরে can can রয়েছে। তারপরে এটা হচ্ছে সিল্কের কিন্তু আরেকটা ভিতরে কিন্তু আরেকটা আস্তরের কাপড় দেওয়া আছে। হ্যাঁ ধরো, এই যে। আর এটা কিন্তু লেহেঙ্গা কিন্তু ফেস কাট আসবে উপরের দিকে, নিচে কিন্তু ঘেরটা আসবে, ঠিক আছে? দারুণ একটা ডিজাইন। এই যে দেখেন কলি কলি করা দেওয়া আছে এখানে। তো এলো পুরো লেহেঙ্গাটা। তো যখন এটা আপনারা এভাবে বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে, হ্যাঁ দারুণ লাগবে। প্রাইসটা আমি আপনাদেরকে বলছি, একদম একটা ধামাকা একটা প্রাইস দিবে। এটা হচ্ছে উন্নাটা, ধরো এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু অনেক বড়, আর এই উন্নাটার যে চারপাশে যে পাড় রয়েছে, পাড়ে কিন্তু কাজটা খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা হচ্ছে টপসটা থাকবে, এটা হচ্ছে টপস। ফ্রন্ট পার্টে এবং ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে টপসে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে থাকবে, এটা হচ্ছে ব্যাক পার্টে দিবেন। এটা হচ্ছে দুইটা হাতা রয়েছে, ঠিক আছে? আর ভিতরে কিন্তু আস্তরের কাপড়ও দেওয়া আছে। তো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 6000 টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র 6000 টাকায়। এই প্রাইসটা শুধু আমাদের যে নতুন শোরুম এই উপলক্ষে কিন্তু এই প্রাইসটা আপনাদেরকে দেয়া। বাকি কালারগুলো দেখো, কালারগুলো দাও
দিতেছি কালার তো।
কাছ থেকে দেখো।
আবার কোন?
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে পার্পেল কালার, তো এটা হচ্ছে ফিরোজা কালার, এটা দাও। এটা হচ্ছে রানী কালার, এটা হচ্ছে রানী কালার, পাঁচটি। তো দেখতে পাচ্ছেন এই কালার রয়েছে এখানে, রানী কালার, পেস্ট কালার, একদম ডিপ পার্পেল কালার এবং লাল খয়েরি কালার। এই ডিজাইনটার মধ্যে এই চারটা কালার আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এর পাশাপাশি এই যে দেখেন এখানে বিভিন্ন প্রাইসের লেহেঙ্গা কিন্তু রয়েছে। আপনারা পার্টিতে, রিসিপশনে, একদম বিয়ে যে মেন লেহেঙ্গা সেটাও এখানে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের রয়েছে এখানে। আপনারা যে কালার চান সেটাই আছে। আর হিউজ পরিমাণে কিন্তু লেহেঙ্গার কালেকশন এখন থেকে আপনারা বিল্লাল এন্টারপ্রাইজে পাবেন। সবাই চলে আসবেন এখানে, ঠিক আছে? আর এগুলারও কিন্তু বাকি অন্য ভিডিওগুলোতে আপনার এই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই চোখটা রাখবেন আমার এই চ্যানেলের দিকে। তো আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? কাছে নিয়ে আসুন। Messrs Billal enterprise, Messrs Billal enterprise, showroom হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 01893080549, 01891966994। এই দুইটি নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন, বা যারা শপে আসতে চান শপে আসার আগে এই নাম্বারে আপনারা ফোন দিয়ে চলে আসতে পারেন যদি চিনতে না পারেন। আর এটা হচ্ছে আমাদের সুভাষ চারমা সেন্টার এবং হচ্ছে গ্রিন সরণি, এটা একদমই নিকটে কাছে রয়েছে। গ্রিন স্মরণিকার পূর্ব পাশে আপনারা তাকালে বিলাল এন্টারপ্রাইজের সাইনবোর্ড আপনারা দেখবেন। তো জননী পার্সেলের গলিতে আর কি। আর তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।